বালুরঘাট জেলা হাসপাতালে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে রোগীর আত্মীয়দের বচসা। রোগী দেখতে যাওয়ার বিষয় প্রথমে বচসা, আর তারপরেই মূল গেট থেকে ধাক্কা মেরে বাইরে বের করে দেওয়ার অভিযোগ রোগীর আত্মীয়দের। কুশমন্ডি মহিপাল থেকে দিন দুয়েক আগে একটি শিশু জ্বর নিয়ে বালুরঘাট হাসপাতালে চিকিৎসার জন্য আসে। বিকেল চারটের সময় মেয়েকে দেখার জন্য নতুন ভবনের সামনে আসেন তার পরিবারের সদস্যরা। সেখানে ভিজিটিং আওয়ার্সে রোগীকে দেখতে যাওয়ার ক্ষেত্রে বাধা দেন নিরাপত্তা রক্ষীরা, এমনটাই অভিযোগ। আর তারপরেই নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন রোগীর আত্মীয়রা।
আমি আমার দাদার বকে আমি ওখানে বসেছিলাম ওই গাছের তলায়, ওখানে কাগজ আছে। আমি দেখছি দাদাকে ধাক্কা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। আমি বললাম, তুমি গায়ে হাত তুলছো, এত সাহস কোথায় পেলে?
কে গায়ে হাত তুলেছিল?
সেবি এই একটা সিকিউরিটি গার্ড যেটা
কেন কেন হাত তুলেছিল?
দাদাকে বের করে দিচ্ছে। তা আমি বললাম যে তুমি আমার দাদার গায়ে হাত তুলছো কেন, কারণটা কি তোমার, এত উগ্রটা কিসের তোমার, উগ্রটা কিসের? আমি এই বলা বলি করাতে আমাকে বলছে, মানে মুখের অকথ্য ভাষা খারাপ করছে, বাল ভোচা দিয়ে কথা বলছে। গায়ে আমাকে গায়ে পেলে আমাকে হাত তুলে দিল, পাওয়ার দেখাই দিয়ে মেরে দিল,
মেয়ে ছেলেদের মাগি মাগি বলতেছে,
হাতের ব্রেসলেট
লাস্ট এই মেরে দিয়েছে আমাকে।
এটা কোনো ভাষা হয়?
এইখানে
হাতের ব্রেসলেট খুলে
হ্যাঁ,
মানে যারা মেরেছে কজন, একজনই না কজন মেরেছে?
একজনই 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 মেরেছে স্যার,
একজনে মেরেছে, একজনে।
একজনে মেরেছে, বাকি সব
আপনার নামটা কি?
মিঠুন বর্মন।
সঙ্গে। মেয়ের আমার একশো চার এই পাঁচতলা বিল্ডিংয়ে ভর্তি আছে, একশো চার একশো তিন ডিগ্রি টেম্পারেচারে ভুগছে, জ্বরে ভুগছে, হাই ফিভার। আমি ওই টেনশনে ভুগ করছি, উনি যেতে দিবেন না একজনের বেশি। আমার ভগ্নিপতি এসেছিলো, ওনাকে সঙ্গে নিয়ে যেতে দেবেন। আমি একটু বললাম যে উনাকে সঙ্গে নিয়ে যান, আমি যাবো না, উনাকে নিয়ে যান, দেখিয়ে নিয়ে আসেন। উনাকে দেখিয়ে নিয়ে এসে ও দৌড়াতে গেলো না, ও নিজে খুঁজে গেল। তারপর আমি নিজে ও আসার পর তারপর আমি গেলাম, গিয়ে আমি ওখানে বেটির সঙ্গে একটু খাওয়ানোর ব্যবস্থা করছি, একটু হাতে নিয়ে কোলে নিয়ে ঘুরলাম। ঘুরে আমি লিফটের এখানে এসেছি, এসে সঙ্গে সঙ্গে বললো যে তুমি নিচে দাঁড়াবে, তোমার সঙ্গে কথা আছে। আমি বললাম ঠিক আছে আমি দাঁড়াবো। নিচে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে বলছে তুমি তখন অত গরম দেখালে কেন, তুমি অত মানে শিক্ষার শিক্ষার হার, আমাকে বলছে তুমি স্লিপটা পড়তে পারো কিনা। আমি বললাম, পড়তে পারি না, আর আশা করি যে তোমার চেয়ে আমি শিক্ষিত বেশি, এটা আমি ওকে বললাম, ভুল বলেছি, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। এইবার পরক্রমে ও আমাকে বলছে কি তুমি পাওয়ার দেখতে চাও, পাওয়ার। পরক্ষণে আমাকে একদম ধাক্কাতে ধাক্কাতে করিডোর থেকে ধাক্কাতে ধাক্কাতে আমাকে বের করতে শুরু করলো। ওই ধাক্কানো বের করা দেখে আমি বললাম তুমি গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দেওয়ার প্রতিবাদ করাতে পাশ থেকে আরও লোকজন বলে, আবার ভাই তারা এসে তারা এসে বলছে তুমি গায়ে হাত দিচ্ছ কেন, তুমি এমনি মুখ দিয়ে বলো বের হওয়ার কথা।
কে কে গায়ে হাত দিয়েছে আপনার?
ওই এক সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড লম্বা করে ফর্সা করে, হ্যাঁ সিকিউরিটি গার্ড এই বালুরঘাট সুপার স্পেশালিটি হসপিটালের আপনার ইভিনিংয়ের আগের শিফট ছিল, ইভিনিংয়ের আগের শিফট।
কোথাকার সিকিউরিটি গার্ড? কোথাকার সিকিউরিটি গার্ড?
এরকম কি সিকিউরিটি গার্ডরা মাঝে মাঝে অত্যাচার করে?
হ্যাঁ, এর আগেও করেছে, এর আগেও করেছে। এই এই টিমটাই, এই টিমটাই এবং এই ছেলেটাই খুব উগ্রেসিভ, লম্বা করে ফর্সা করে, নামটা এখনো বলতে পারল দিল না, ওকে পিছন গেট দিয়ে ফাঁসিয়ে বের করে দিল। বাকি সিকিউরিটি গার্ডগুলো ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে বাইরে, তখন গেটের বাইরে এই রাস্তায়
শুধু কি আপনাকে ধাক্কা মেরেছে না এমনি মেরেছে?
স্ট্রেচারের উপরে মেরেছে ফেলে।
এইভাবে হাতের পিতলের ব্রেসলেট খুলে এইভাবে ছুঁড়ে ছুঁড়ে মারছে। তারপরে আমার এখানে আমি একটা হাত দিয়ে সেভ করি, এখানে লাগলো, এখানে এখানে সেভ করি, ভাই ভাইয়ের হাতে মেরেছে।
আইডি ওটা ওর নাম কি জানো?
ওর আইডি, ওনার আইডি স্যার, যে মেরেছে, যে উগ্রসিভ এবং মহিলা মহিলাদের খারাপ ব্যবহার করেছে তার আইডি।
দাঁড়া না।
এখন কি চাইছেন এখন?
সিকিউরিটি এখন চাইছি ছেলেটার মানে মানে পুনরায় যেন এরকম যেন কোনো পেশেন্ট পার্টির সঙ্গে ব্যবহার করতে না পারে। আমি কিন্তু সদর মহিপাল থেকে এসেছি, কুশমন্ডি ব্লক, কুশমন্ডি থানা।
কোথাও কোথাও কি অভিযোগ অভিযোগ করেছেন?
অভিযোগ আমরা করবো, লিখিত এফআইআর করবো। আমার ভাই অ্যাডভোকেট ভাই আমার আছে, আমার ইয়ে বুনিয়াদপুর কোর্টে ভাই প্র্যাকটিস করে, ভাইকে ডাকা হলো, আমি থানাতে লিখিত অভিযোগ করবো।
আমাদের অ্যাডভোকেট আছে।
আপনার।